নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পূজা পদ্ধতি। এই কোজাগরী লক্ষ্মী পূজায় আমরা কম বেশি সবাই ব্রাহ্মণ ছাড়া নিজেরাই বাড়িতে পুজো করে থাকি। আজকে আমি লক্ষ্মী দেবীর পূজা বিষয়ে কিছু সরল নিয়ম বলবো, যাতে আপনারা খুব সহজভাবে কিছু আসল নিয়ম মেনে বাড়িতে লক্ষ্মী দেবীর আরাধনা করতে পারবেন। প্রথমে যে স্থানটিতে পূজা করবেন সেই জায়গাটিকে ভালো করে মুছে গঙ্গাজল ছিটিয়ে আলপনা দিয়ে রাখবেন। একটি ঘটে গঙ্গাজল ভরে ঘটের ভেতরে কিছুটা আতপ চাল, একটি হরিতকি আর একটি পয়সা দেবেন এবং জল ভর্তি ঘটের ওপরে দেবেন পান পাতা, সুপারি, ডাব বা কলা আর একটু সিঁদুর দিয়ে ঘরটিকে ভালো করে স্বস্তিক চিহ্ন এঁকে ঘটের নিচে একটু মাটি, তাতে কিছু ধান ছড়িয়ে দিয়ে একটি লাল সুতো দিয়ে দূর্বা ঘাস দিয়ে ঘরটা বেঁধে ঘরটি স্থাপন করবেন। তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে আসন শুদ্ধি করে পূজায় বসবেন। প্রথমে গণেশ দেবতাকে পূজা করবেন, তারপর দেবীকে যেই জায়গায় স্থাপন করবেন সেই জায়গাটা গোলাপি বা হলুদ রঙের বস্ত্র পাতবেন এবং দেবীর ধ্যান করবেন। তারপর ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ফুল অর্পণ করবেন। তারপর দেবীকে অবশ্যই তার প্রিয় পদ্মফুল অর্পণ করবেন এবং দেবীকে পান, সুপারি, প্রদীপ, সিঁদুর গোলা, ধূপ দিয়ে বরণ করবেন। তারপর দেবীকে আতপ চালের নৈবেদ্য, যথাসাধ্য মিষ্টান্ন, চিঁড়ে, মুরকি, তালাটি এইসব দিয়ে ভোগ নিবেদন করবেন এবং অবশ্যই শ্রী লক্ষ্মী ব্রতকথা বা পাঁচালী পাঠ করবেন বা শুনবেন এবং পূজা শেষে সকলকে প্রসাদ নিবেদন করবেন এবং সধবা নারীরা একে অপরকে সিঁদুর পরাবেন। দেবীর পূজায় ঘণ্টা কাসর বাজাবেন না। ও এদিনে অবশ্যই সন্ধ্যাবেলায় বাড়ির সম্মুখ দরজায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন দেবীর আগমনের জন্য। দেবী ধনী গরিব দেখেন না, মন থেকে ডাকলেই দেবী সন্তুষ্ট হন এবং ভক্তকে আশীর্বাদ করেন। আপনিও যদি ব্রাহ্মণ ছাড়া পূজা করতে চান তো এইভাবে সহজ সরলভাবে পূজা করতে পারেন এবং দেবীকে মন থেকে ডাকবেন, দেখবেন আপনার সকল মনস্কামনা দেবী ঠিক পূরণ করবেন। আর আপনাদের যদি কোনো সাহায্য হয় এই ভিডিও থেকে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক ও কমেন্টে লিখবেন জয় শ্রী লক্ষ্মী।